করব। আপনারা কোনো বিদেশি ষড়যন্ত্রের কাছে মাথা নত না করে নিজের রাষ্ট্রকে ভালোবাসুন, নিজের রাষ্ট্রকে ভালোবাসুন। এই দেশ আমরা আমাদের সবার, কাজেই কারো ষড়যন্ত্রে কান না দিয়ে আপনারা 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 আমাদের সাথে সহাবস্থান করবেন সেই আশাবাদ ব্যক্ত করে এবং পাশাপাশি সর্বশেষ গুস্তাখে রসুলের মৃত্যুদণ্ড কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আব্দুল লস্কর মুনিম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আব্দুল লস্কর মুনিম। মাইক দিয়ে অগুত মাইক অত স্পিকার হইছে, মাইকও পাই গেছে, অগু মাইক হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম যুব সমাজ কর্তৃক আজকের এই মানববন্ধনে আমাদের প্রাণপ্রিয় নবী, আমাদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার প্রতিবাদে আজকের এই মানববন্ধনের যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা জানেন, বিগত সরকার, বিজেপি সরকার যখনই থেকে ক্ষমতায় এসেছে তখন থেকেই বাংলাদেশে মুসলমানকে টার্গেট করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টার্গেট করে ওনারা কথা বলছেন এবং তার দৃষ্টান্তটা দেখাচ্ছেন। আমরা জানতে চাই আপনারা সেই দৃষ্টান্তটাকে কেন দেখাচ্ছেন? আপনারা কি জানেন না বাংলাদেশে বিশ্বে এক দুইশো কোটির উপরে মুসলমান আছে? যদি একবার আপনাদের দিকে তাকায় তাহলে বিশ্বের মানচিত্র থেকে ভারত নামের যে রাষ্ট্রটা আছে সেই রাষ্ট্রটা আর থাকবে না। আপনারা কেন তিরোধান করেন? আমাদের সংযম, আমরা আপনাদের সাথে শান্তিপূর্ণভাবে কথা বলছি বলে কি আপনারা আমাদের দুর্বল ভাবছেন? আপনারা কখনোই ভেবেন না মুসলিম দুর্বল। মুসলিম বীরের জাতি। আপনারা অতীত ঘেটে, ইতিহাস ঘেটে দেখে দেখবেন মুসলিমরা কি করেছে, মুসলিমরা কি করতে পারবে। আমি ভারতের মুম্বাইয়ের যে পুরোহিত মহারাজ বলে ওই কুলাঙ্গারকে আমি মহা বিপদগ্রস্ত মানুষ হিসাবে তাকে চিহ্নিত করি।
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কুলাঙ্গারের ফাঁসি চাই।
সেই কুলাঙ্গার একটা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, যা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা শান্তিপূর্ণভাবে। আমাদের সংযমকে আপনারা, আমাদের ধৈর্যকে আপনারা মানে মনে করবেন না আমরা ধৈর্য ধরে বসে থাকব। আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই যে আপনারা অবিলম্বে এইসব এইসব বাজে দৃষ্টান্তগুলো বাদ দেন।
যার যার ধর্ম নিয়ে যার মতো শান্তিপ্রিয় মুসলমানদেরকে উস্কাবেন না আপনারা, উস্কালে পরিণতি কিন্তু ভালো হবে না, জেনে রাখবেন। তারই সেই মহাকুলাঙ্গারের বক্তব্যের সাথে সুর মিলিয়ে এক বিজেপি নেতা তার সাথে সহপাঠী হয়েছে। আমরা বিগত দিন দেখেছি এই মোদি, যার হাতে বিশ্বের ভারতের মুসলমানের রক্ত লাগানো, সেই মোদি সরকার যখন গঠিত হয়েছে তারপর থেকেই বাংলাদেশের বিশ্বে ভারতবর্ষে প্রতিনিয়তই কোনো না কোনোভাবে মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ড চলে। আমরা বারবারে বলেছি, আমাদের আপনারা জানেন বিগত দিন আমাদের যে সরকার ছিল শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, সেই সরকারকে আমরা অনেক দাবি জানিয়েছি, কিন্তু তারা কর্ণপাত করেনি। তাদের প্রভুর বিপক্ষে তারা কোনো কথা বলবে না। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হয়েছে, আমরা মনে করি সেই সরকার হচ্ছে বাংলার জনগণের সরকার, বাংলার জনগণের আন্দোলনের সরকার, বিপ্লবী সরকার। আমি সেই সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, আপনারা কূটনৈতিকভাবে রাষ্ট্রদূতকে ডেকে আপনারা অবহিত করুন যে এমন দৃষ্টান্ত না করে, এবং ভারতে একটি আইন পাশ করা হোক যে বাং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কোনো কুরুচিপূর্ণ কোনো মন্তব্য কেউ করতে পারবে না, যে করবে তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে, সেই শাস্তি হবে মৃত্যুদণ্ড। সেই আহ্বান আপনারা করুন। এবং আপনারা যদি, আমি আপাময় জনসাধারণকে বলতে চাই, আজকে থেকে আপনারা আপনাদের মনের যে ইসলামী মূল্যবোধ, সেই মূল্যবোধকে জাগরণ জাগ্রত করুন এবং আমরা আমাদের দেশে যে ভারতীয় পণ্যগুলো আছে সেই পণ্যগুলোকে আপনারা বর্জন করুন। সেই পণ্য পণ্য যারা বিক্রি করে তাদেরকে আপনারা ঘৃণা চোখে দেখেন।
ভারতীয় পণ্য বয়কট, ভারতীয় পণ্য বয়কট, বয়কট।
যেই
শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। শাহজালালের তলোয়ার। বিশ্বনবীর অবমাননা, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। Action, action, direct action. মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আপনারা জানেন, আমরা আহ্বান জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনি অবিলম্বে রাষ্ট্রদূতকে ডেকে এইসব বিষয়ে অবগতি করবেন, কারণ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনারা গোলা পানিতে মাছ শিকার করার জন্য বিভিন্ন অপকৌশল করছে সেই পার্শ্ববর্তী ভারত। আমরা যা আমরা এখন শান্তিপূর্ণ মানববন্ধন করছি, সেই মানববন্ধন করে আমরা ক্ষান্ত হব না। সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা আমরা সেই জন্য আমরা সংযম অর্জন করছি এবং তাদেরকে বলতে আমরা হিন্দু ভাইদের বলতে চাই, আপনারা বলুন যে বাংলাদেশে ভারতবর্ষে যে কটূক্তি করা হয়েছে, যে রামগিরি মহারাজ, তিনি কি সত্যি কাজ করেছেন না মিথ্যা কাজ করেছেন? তিনি একজনের চরিত্র নিয়ে অপকর্ম অপতৎপরতা কেন করছেন? আমরা তো তার ধর্মের কোনো মানুষ নিয়ে আমরা কোনো অপতৎপরতা করে না মুসলমান। কেন উনি কেন উনি বারবার উনারা কেন গত দশ বছরে আমরা দেখছি একের পর এক ক্যাসেট বাজান উনারা, ইয়ার্কি করেন মুসলমানদের সাথে, যা দৃঢ়তা উনাদের উনারা দেখাচ্ছেন ভারতবর্ষ। আমরা আমরা বলতে চাই যে আমাদের পাশে বেশি বেশি দূর না, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পরেই এ ভারতের সীমানা। বাংলার মুসলমান যদি একবার বুক চিতিয়ে গুলি খেতে পারে, বাংলার মুসলমান বুক চিতিয়ে ভারতবর্ষের দিকে ঢুকবে, আপনারা কি ঠেকাতে পারবেন না? আঠারো ষোলো কোটি মুসলমানকে কে আপনারা ধরে রাখতে পারবেন? আমরা কিন্তু মরতে ভয় পাই না। আমরা আমরা আমাদের কলিজার টুকরা নবীর জন্য জীবন দিতেও পারবো, জীবন নিতেও পারবো, সেই আকিদা আমরা বিশ্বাস করি। আমাদের নবীকে নিয়ে কোনো ধরনের কোনো কটূক্তি আপনারা করবেন না, সেই দৃষ্টান্ত আপনারা দেখাবেন না। এবং আমি আজকের এই মানববন্ধনে পরিশেষে আমি আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন এবং এই মানববন্ধনটা সফল করার জন্য যারা অক্লান্ত কাজ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এই মানববন্ধনে আপনারা সংযুক্ত হয়েছেন এবং এই মানববন্ধনে যে যে বিষয়গুলা নিয়ে কথা হচ্ছে সেই বিষয়গুলা বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে আপনারা ছড়িয়ে ছিটিয়ে দিবেন, সেই আশা ব্যক্ত করি। সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনার সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নুরুল আমিন ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের উপস্থিত আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে আমরা যারা আমাদের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতরা এখানে উপস্থিত হয়েছি, সবাইকে ধন্যবাদ। ভাই, এখানে আসলে কোনো দলের কোনো দলের ইয়ে নিয়ে আসছি না, আমরা এখানে আসছি আমাদের যে শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, যে কয়দিন পর পর আমাদের নবীদেরকে নিয়ে কটূক্তি করে তারা ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল হওয়ার অনেক রাস্তা আছে, কিন্তু এই যে কিছু কিছু মানুষ আছে গা হইলে শরীরে চুলকায়, ওষুধ খায় না, কয়দিন পরে পরে আপনার এই যে রাস্তার মাঝে পাক্কার মাঝে দাঁড়ায়, কারণ মানুষের ভিক্ষা দিতে সুবিধা হইব, এরকম কিছু মানুষ আছে। তো এই যে আজকে আমাদের নবীদেরকে নিয়ে কিছুদিন পর পর ওরা যে আমাদের যে এক মন্ত্রী বলছিল যে আমাদের স্বামী স্ত্রীর দেশ, এই দেশ আমাদেরকে কয়দিন পর পর আমাদেরকে কটূক্তি করে কিছু মানুষ। তা আমরা বলবো আসলে যে এটা আসলে যে কোনো দলের ইয়ে না, এটা যে আমাদের সারা বিশ্বের মুসলমানদের যে নবী, এই নবীকে নিয়ে ওরা কটূক্তি করে। তো আমরা বলবো আসলে বর্তমান যে সরকার আছে, এই সরকারের দূতাবাসকে ডেকে এইটা আসলে একটা নিম্ন প্রতিবাদ জানাবার জন্য, যাতে আমাদের এই শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করছে, এইটা আসলে আমরা এটার সুষ্ঠু একটা প্রতিবাদ চাই। এবং কি আমরা শেষ নবীর উম্মত, কারণ আজকে আমাদের বাংলাদেশে অনেক আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, আমরা কিন্তু কোনোদিন তাদের সাথে কোনো লাগা বাজা করি না, কারণ তাদেরকে আমরা একদম ভাই হিসাবে আমরা দেখি। কিন্তু আমাদের যে ইন্ডিয়াতে আমাদের মুসলমানকে আমরা যে আসলে আমাদের শেষ নবীর উম্মত, এই উম্মতকে আজকে ওরা কষ্ট দিচ্ছে দিচ্ছে এবং কি আমাদেরকে নবীদেরকে নিয়ে নবীকে নিয়ে ওরা কথা বলছে কিছুদিন পর পর। তো এইটা আজকে আমাদের এই যে শান্তিপূর্ণ প্রতিবাদ আমরা এখন জানাচ্ছি, যদি এটার কোনো বিচার না হয় তাইলে আমরা কঠোর পদক্ষেপ নেব। এবং কি আমরা যদি আমাদের নবী আমাদের জন্য ইয়ামতি ইয়ামতি বলতে পারে হাসরের ময়দানে, আমরা তার জন্য ইনশাআল্লাহ সবাই জান দিতে প্রস্তুত হবো ইনশাআল্লাহ। এবং কি ইন্ডিয়ার দূতাবাসকে বলবো যে এটা সুষ্ঠু একটা বিচার করার জন্য আমাদের সরকার এটার জন্য একটা সুষ্ঠু প্রতিবাদ করার জন্য, কারণ আমরা শেষ নবীর উম্মত, আমরা মুসলমান, কারণ আমরা জান দিতে প্রস্তুত আছি। এজন্য আমরা বলবো সবাইকে শান্তিপূর্ণ এই যে সমাবেশে আছে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনার সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাজহারুল ইসলাম ভাই। মাইকে করে
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট মুসলিম জনতা আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি, এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই ইতিমধ্যে অবগত আছেন, এই প্রতিবাদ সভা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতীয় এক পুরোহিত কটূক্তি করেছে। সেই পুরোহিতের কটূক্তির প্রতিবাদে আমাদের সিলেটের মুসলিম জনতা আজকে এক হয়েছি। এই হিন্দুরা প্রতিনিয়ত আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে প্রতিনিয়ত বিরোধিতা করে যাচ্ছে এবং অপপ্রচার করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে বলে দিতে চাই, আমরা মুসলমান জাতি কিন্তু ঘরে বাসায় তার থাকার মতো নয়। আমরা যদি প্রতিবাদ গণতান্ত্রিক দেশ হিসেবে আমরা এখানে প্রতিবাদ করতেছি, কিন্তু আমরা মুসলমান হিসেবে আমরা জিহাদ ঘোষণা করতে পারি। এবং ভারত সরকারকে বলে দিতে চাই, আপনার পুরোহিত যারা রয়েছে কিছুদিন পরে পরে আমাদের মুসলমান জাতির উপর নির্যাতন করতেছে, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করতেছে। ভুলে যাবেন না যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই পৃথিবী সৃষ্টি করতেন না। আপনারা সেই আল্লাহ পাকের হাবিবকে নিয়ে কটূক্তি করতেছেন। আরেকটা জিনিস স্পষ্ট দেখে রাখুন, মুসলমানের বিজয় অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এই সিলেটের মাটি থেকে সেটা জেনে নিন, হযরত শাহজালাল শাহপরান তিনশো হিন্দুদের আস্তানা কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল, গৌড়গোবিন্দ আস্তানা ধ্বংস হয়েছিল শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এক অনুমতি, উনার এক শিষ্যর আজানের মাধ্যমে গৌড়গোবিন্দ টিলা ধ্বংস হয়ে গেছিল। সেই দিকে আরো খেয়াল রাখুন, ভারতবর্ষ আপনারা যেখানে ভারতে বসবাস করতেছেন সেখানে রয়েছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, সেখানেও খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মুসলিমে মুসলমানদের জয় এনেছেন এক অলি আল্লাহর মাধ্যমে। সুতরাং বলতে চাই, ভারত সরকারকে হুঁশিয়ারি করেই বলতে চাই, আপনারা অতিবিলম্বে এই পুরোহিতকে বিচারের আওতায় আনুন এবং সর্বোচ্চ বিচারের মৃত্যুদণ্ড কার্যকর করে সেটা ফয়সলা করুন। সেই প্রতিবাদের ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সিলেট ইসলামী জনতা জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনার সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন মাঝার সাদিক সাদ নাম বলছেন আবার
সাদিক সাদিক।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আপনারা জানেন এখানে কি জন্য উপস্থিত হয়েছেন। আমাদের প্রাণ প্রিয় নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের এক কুলাঙ্গার রামগিরি মহারাজ যার নাম, সে নবীকে নিয়ে কটূক্তি করেছে। এরই প্রতিবাদে আজকের এই মহান মানববন্ধন। আমরা আজকের এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, যার হাতে মুসলমানের রক্তে রঞ্জিত সেই হিন্দুত্ববাদ সরকার নরেন্দ্র মোদী এখনো তার টনক নড়ছে না মুসলমানদের বিভিন্ন জায়গায় এই প্রতিবাদের মাধ্যমে। আমি জানিয়ে দিতে চাই, সারা বিশ্বে একশো আশি কোটি মুসলমান রয়েছে। ওরা যদি একশো আশি কোটি মুসলমান প্রস্রাব করে দেয়, তাহলে সেই হিন্দুদের হিন্দুত্ববাদ ধ্বংস হয়ে যাবে।
সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, যেই মুহূর্তে বাংলার সরজমিনে সমস্ত মুসলমানরা হিন্দুদের মন্দির গির্জা পাহারা দিচ্ছে, এই মুহূর্তে আমাদের প্রাণের নবীকে নিয়ে সেই রামগিরি মহারাজ কটূক্তি করতেছে। ইসলামী শরিয়া মোতাবেক এদের বিধান হলো ফাকতুলু ওয়াজিবান, যারা নবীকে নিয়ে কটূক্তি করবে এদের গর্দন বিচ্ছিন্ন করে দিবে। আমি এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এ পর্যায়ে আপনার সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মারজান।
মারজানো নাই, আমরা একটা
লাস্ট লাস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটের যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে যে বা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই মানববন্ধন থেকে দায়িত্বশীল যারা আছেন তাদেরকে এই কথা বলতে দিতে চাই, যাতে ভারতের ভিতর থেকে আর কোনোদিন আমার নবীকে কোনো ধরনের কটূক্তি করা না হয়। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা মুসলমানের রক্ত নিয়ে ছিনিমিনি খেলবেন না, মুসলমানের ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। মুসলমান যদি আপনাদের তার জবাব দিতে চায়, এক মুহূর্ত সময় দেরি করবে না। তাই সবাইকে সতর্ক করে বলে দিতে চাই, যারা হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদী কটূক্তিকারী আছেন তারা সচেতন হয়ে যান, তারা সাবধান হয়ে যান। আজকের উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সাথী ও বন্ধুগণ। আজকের প্রতিবাদ সমাবেশের আজকের এইখানে আমরা মিছিলের মাধ্যমে শেষ করব। আমরা সবাই একটু সারিবদ্ধ হয়ে যাই।
আমরা দেখছি এই মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সিলেটের সচেতন যুব সমাজ আজকে কিন্তু মানববন্ধন করেছেন। মানববন্ধন শেষে তারা কিন্তু ইতিমধ্যে তারা বিক্ষোভ মিছিল করছেন। এই মুহূর্তে সিলেটের বন্দর পয়েন্ট থেকে আমরা রয়েছি।